থার্টি ফার্স্ট নাইট, জোরে কন নাউজুবিল্লাহ। বাবা একটু জোরে কন না নাউজুবিল্লাহ। এই 31st নাইটে যুবক যুবতী মিল্লা, বেড়া বেড়ি মিল্লা, জোড়া জোড়ি মিল্লা, রাস্তার মধ্যে মোড়ের মধ্যে deck set box set, Hindi গান, অমুক গান তমক গান, ডিজে গান বাজাইয়া দাহাদাহি কইরা জীবনটারে নষ্ট করতেছে। আর হ্যাঁ, চরিত্র নষ্ট কইরা কবিরা গুনাহের পাল্লা ভারী কইরা জাহান্নামের দিকে মুসলমান সন্তানেরা এগিয়ে যাচ্ছে। জোরে বলেন কথা ঠিক কিনা? আর একটু জোরে কোন কথা ঠিক কিনা? এই হইল অবস্থা আমাদের। এই 31st night কোথা থেকে আসলো, এটা কাদের সংস্কৃতি, এটা আমরা একবারও চিন্তা করলাম না, একবারও ভাবলাম না, না ভাইবা না চিন্তা করে না রিসার্চ করেই আমরা এটা পালন করতেছি। যেরকম কথা ঠিক কিনা? আমি এক মিনিটে বলে দিচ্ছি এই 31st নাইটের ইতিহাস। এই 31st night কিভাবে আসলো, কাদের সংস্কৃতি, কাদের সভ্যতা। এইটা হইল খ্রিস্ট ধর্মের পূর্বে রোমান মুশরিকদের একটা সভ্যতা। যেরকম নাউজুবিল্লাহ। গুগলে গিয়া সার্চ অপশনে গিয়ে লিখবেন JANUS, কি হইল? জানুস। কি হইল? জানুস, JANUS, জানুস। এই জানুস লেখা গুগলে সার্চ দিয়েন, প্রয়োজন এখনো দিতে পারেন, সমস্যা নাই। এই গুগলে জানুস লেখা সার্চ দিয়ে দেখবেন দুই মাথাওয়ালা একটা মূর্তি আসবে, মূর্তির ছবি বেরবে। কয় মাথাওয়ালা? যেরকম কয় মাথাওয়ালা? দুই মাথাওয়ালা। সামনের দিকে মূর্তির এক মাথা আর পিছন দিকে মূর্তির এক মাথা, তার মানে দুইটা মাথা, একটা মূর্তির দুইটা মাথা, পিছনের দিকে এক মাথা, সামনের দিকে এক মাথা। মূর্তির নাম হলো জানুস, এটার নাম হলো দেবতা। এই দেবতার নাম ছিল জানুস। রোমান মুশরিকরা খ্রিস্ট ধর্মের পূর্বে থেকেই এই জানুস মূর্তির দেবতার, এই জানুস দেবতার পূজা করত, প্রণাম করত। এই দেবতাকে ভাগ্য দেবতা বলতো। যেরকম নাউজুবিল্লাহ। আচ্ছা, কোন মানুষ যদি মাজারে গিয়ে কয় বাবা আমার একটা সন্তান দেন, তাহলে কি শিরিক হবে কি হবে না? সন্তান দেওয়ার মালিক কেডা? যেরকম কে? আল্লাহ। কোন মানুষ যদি কয়, কোন মানুষ যদি কোন মানুষের কাছে গিয়া কোন মূর্তির সামনে গিয়া বলে যে ও মূর্তি, ও ভগবান, আমারে পিছনের বছর আমারে আপনি ভালো রাখছেন, এজন্য সেজদা দিলাম, আগামী বছরও আপনার কাছে ভালো রিজিক চাই, সুস্থতা চাই, আমারে ভালো রাখবেন, এটা যদি কোনো মূর্তির সামনে কোনো মানুষের সামনে গিয়া এটা প্রণাম করার এই কথা বলে, তাহলে কি শিরিক হবে কি হবে না? একটু জোরে বলতে হবে, হবে কি হবে না? এই রোমান মুশরিকরা খ্রিস্ট ধর্মের পূর্বে যখন 31শে ডিসেম্বর আসতো, 31শে ডিসেম্বর যখন আসতো, ঠিক ওই সময় এই জানুস দেবতার সামনে গিয়া, জানুস মূর্তির পিছনের মাথার সামনে গিয়া রাত 12টার আগ পর্যন্ত পিছনের মাথার সামনে গিয়া বলতো, ও জানুস খোদা, জানুস দেবতা, পিছনের একটা বছর আপনি আমাদেরকে ভালো রাখছেন, পিছনের একটা বছর আপনি আমাদেরকে ভালো রিজিক দিছেন, সুতরাং এই জন্য আপনার কাছে প্রণাম, আপনার ভাই সেজদা করি। যেরকম নাউজুবিল্লাহ।
যখন 12টা 1 বেজে যাইতো, অর্থাৎ 12টা যখন পার হয়ে যাইতো, ঘোরানি দিয়া মূর্তির সামনের মাথার সামনে এসে বলতো, ও জানুস দেবতা, হ্যাঁ এই যে একটা বছর, আগামী বছর নতুন বছর শুরু হইল, এই নতুন বছরে তোমার কাছে আমরা রিজিক চাই, তোমার কাছে আমরা সুস্থতা চাই, তোমার কাছে আমরা ভালো থাকতে চাই। ও জানুস দেবতা, এই এক বছরে আমাদের জন্য ভালো কিছুর বরাদ্দ দিয়ে দাও। জোরে কন্যা নাউজুবিল্লাহ, জোরে কন্যা নাউজুবিল্লাহ। তো সেইখান থেকে এই 31শে ডিসেম্বর জানুয়ারি, হ্যাঁ এই জানুয়ারি মাসের নাম ওই জানুস দেবতা থেকে হয়েছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আহা, আজকে বড় আফসোসের বিষয়, মুসলমান হইছি, ইংরেজি মাসের নাম ফটফট ফটফট করে বলতে পারি, কিন্তু আরবি মাসের নাম কেউ বলতেই পারি না, জানি না কোন মাসে কোন মাস যাইতেছে আরবি। যেরকম কথা ঠিক কিনা? এটাও আমাদের আজকে এই অবস্থা যে আমরা ইহুদি খ্রিস্টানদের অনুসরণ কি পরিমাণে করতেছি। তো ওই জানুস থেকে জানুয়ারি এবং ওই 31শে ডিসেম্বর থেকে আজকের 31st night, এটা মুসলমানদের সভ্যতা নাকি ইহুদি খ্রিস্টানদের সভ্যতা? জোরে বলেন, কাদের সভ্যতা? কথা কয় না, কথা কয় না, কাদের? ইহুদি খ্রিস্টানদের। তো এটা মানা যাবে? এটা যদি কেউ মানে তাহলে শিরক হবে। আমরা সবাই সোচ্চার থাকবো। আমাদের এলাকায় আশেপাশে যদি কেউ এগুলা পালন করে তাহলে আমরা অবশ্যই তাদেরকে বাধা দিব, বুঝাবো, বুঝাইয়া অন্ধকারের পথ থেকে, জাহান্নামের পথ থেকে, শিরিক করা থেকে আমরা তাদেরকে আল্লাহর পথে নিয়ে আসবো। জোরে কোন, পারবেন কি পারবেন না? কেডা কার পারবেন? হাত তুলে দেখান। আল্লাহ পাক সবাইকে কবুল করুক, সবাই বলেন আমিন। আর একটু জোরে কোন আমিন।